আসসালামু আলাইকুম, Hoichoi math club এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের প্রথম চ্যাপ্টারের একটি অঙ্ক, সেটি হচ্ছে একটা অঙ্ক না, এখানে বেশ কয়েকটা অঙ্ক আছে। একটা পারলে বাকি সবগুলাই পারা যাবে, আমি সেই নিয়মটাই বলবো। তো এখানে নিয়মাবলী কিছু লেখা আছে। এক নম্বর নিয়মটা কি, যদি ড্যাশ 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 তবে, তারপর ড্যাশ ড্যাশ ড্যাশ, তারপরে দাঁড়ি, এটা হচ্ছে একটা বাক্য। তো এই প্যাটার্নে যদি থাকে যে যদি একটা উক্তি থাকবে এখানে, তবে এখানে একটা উক্তি থাকবে, তারপরে দাঁড়ি দিয়ে শেষ হয়ে যাবে। তো এইরকম যদি কোনো বাক্য থাকে তাহলে এটাকে আমরা একমুখী শর্তায়ন হিসেবে বিবেচনা করব। আর একমুখী শর্তায়নের সূত্রটা হচ্ছে TFF। এটার অর্থ কি, মানে প্রথম উক্তিটা যদি ট্রু হয়, পরের উক্তিটা যদি ফলস হয়, তাহলে ফলাফলটা হবে এফ। একমুখী শর্তায়নের ক্ষেত্রে ট্রু ফলস ফলস, আর বাকি যতগুলো থাকবে সবগুলোই হবে ট্রু। এইটা যদি প্রথমটা যদি ট্রু হয়, পরেরটা যদি ফলস হয়, তাহলে একমাত্র ফলস হবে, বাকি সবগুলাই ট্রু হবে। এটা একটা মনে রাখতে হবে। আরেকটা হচ্ছে কি যোজন। যোজনের সূত্রটা কি, প্রথম উক্তিটা যদি ট্রু হয়, পরের উক্তিটা যদি ট্রু হয়, অর্থাৎ দুইটাই যদি ট্রু হয়, তাহলে ফলাফলটা ট্রু হবে আর বাকি সবগুলাই ফলস হবে। বিয়োজনের ক্ষেত্রে কি হবে, বিয়োজনের ক্ষেত্রে উভয় উক্তি যদি ফলস হয় তাহলে ফলস হবে, বাকি সবগুলাই ট্রু হবে। এইটা। আরেকটা নিয়ম হচ্ছে কি ঘর সংখ্যা। এই যে আমরা এখানে ঘর টেনেছি, এই ঘরগুলা কয়টা টানবো, এখানে সূত্রটা হচ্ছে 2 to the power n। এনটা কি, এনটা হচ্ছে উক্তির সংখ্যা। তো এন উক্তির সংখ্যা, উক্তি যদি দুইটা থাকে তাহলে 2 to the power 2 দিব, এন এর মান 2, তার মানে চারটা ঘর হবে। যদি তিন থাকে, অর্থাৎ তিনটা যদি উক্তি থাকে, তাহলে আমরা 2 to the power 3 দিব। 2 to the power 3 দিলে আটটা ঘর হয়, আটটা ঘর দিব তখন। আচ্ছা, এই হচ্ছে নিয়মগুলা। এবার আমরা অঙ্কেতে যাই। অঙ্কতে দেখো যে যদি বৃষ্টি হয় তবে ফসল ভালো হবে। এই দেখো যদি, এখানে দেখো যদি, আর এই যে দেখো তবে, মাঝখানে এই যে এইটা একটা হচ্ছে উক্তি, আর এই যে এইটা একটা উক্তি। তো এখানে তার মানে আমরা বুঝতে পারছি এখান থেকে এটুক একটা বাক্য, আর যদি তবে আছে, তাই এটা হচ্ছে একমুখী শর্তায়ন। তো একমুখী শর্তায়নের চিহ্ন হচ্ছে এটা, একমুখী শর্তায়নের চিহ্ন হচ্ছে এইভাবে, এটাকে একমুখী শর্তায়নের চিহ্ন বলা হয়। তো আমরা সমাধান করার সময় ধরে নিব এই যে উক্তি দুইটাকে আমরা দুইটা অ্যালফাবেট দ্বারা প্রকাশ করব, সেটা হচ্ছে বৃষ্টি হয় এটাকে আমরা পি দিলাম, আর ফসল ভালো হবে এটাকে আমরা কিউ দিলাম। তো এখানে বৃষ্টি ভালো হয় এটাকে আমরা পি ধরেছি, তাহলে যদি বৃষ্টি না হয় তাহলে আমরা কি দিব? নেগেশন পি, নেগেশন চিহ্নটা এই যে এরকম নেগেশন পি। যদি ফসল ভালো হয় তাহলে আমরা এটাকে কিউ ধরেছি, একইভাবে যদি ফসল ভালো না হয় তাহলে আমরা সেই ক্ষেত্রে নেগেশন কিউ দ্বারা প্রকাশ করব। এবার আমরা পুরো অঙ্কটার যে ইয়াটা সমীকরণটা সেটা আমরা তৈরি করব। তো ফাংশনটা যদি তৈরি করি তাহলে কি হয় দেখো, যে যদি বৃষ্টি হয় তবে ফসল ভালো হবে, অর্থাৎ এখান থেকে এইটুকুর জন্য আমরা আগেই জানলাম যে এটা হচ্ছে একমুখী শর্তায়ন। তো একমুখী শর্তায়নটা আমরা এইভাবে প্রকাশ করেছি। তাহলে এখানে কি বৃষ্টি হয় তবে ফসল হবে, বৃষ্টি হওয়াটাকে আমরা কি ধরেছি? পি। তাহলে পি একমুখী শর্তায়ন চিহ্ন দিলাম, ফসল ভালো হবে কিউ। তাহলে এই ব্র্যাকেট অংশটুকুর জন্য আমরা কার জন্য লিখেছি? এখান থেকে এইটুকুর জন্য শেষ, এটুকু শেষ। এবার একটা বাক্য শেষ হয়ে যাওয়ার পর যখন আরো একটা বাক্যতে যাব তখন আমরা যোজন চিহ্ন দিব। যোজন চিহ্ন দিলাম, তারপরে এবার বাক্যটা কি আছে, নতুন যে বাক্যটা সেই বাক্যটা কি আছে, বৃষ্টি হয় নাই। তো বৃষ্টি হয় নাই মানে কি নেগেশন পি, এই নেগেশন পি দিলাম। এবার কি আছে, সুতরাং ফসল ভালো হয় নাই। তো এখানে একটা জিনিস দেখো, এই বাক্যটা আর এই বাক্যটা দ্বারা একটা কি শর্ত তৈরি হয়েছে, সেই শর্তটা হচ্ছে একমুখী শর্তায়ন, যে যেহেতু বৃষ্টি হয় নাই সুতরাং ফসল ভালো হয় নাই। তাহলে এখানে আমরা কি দিলাম, একমুখী শর্তায়ন দিব। তা ফসল ভালো হয় নাই, ভালো হওয়ার জন্য যদি কিউ হয় তাহলে ভালো না হওয়ার জন্য কি নেগেশন কিউ, তাহলে তাই জন্য আমরা নেগেশন কিউ দিলাম। এখন আমরা সত্যক সারণীটা তৈরি করব। তো সত্যক সারণীটা কয়টা দেব, যেহেতু দুইটা উক্তি আছে, 2 to the power 2 মানে চারটা, চারটার জন্য চারটা আর একটা হচ্ছে টাইটেলের জন্য, তাহলে আমরা পাঁচটা ঘর টানবো। পাঁচটা ঘর টানার পরে উক্তি দুটা কি কি ছিল, একটা পি আর একটা কিউ। এই যে পি কিউ, পি প্রথম চারটার মধ্যে দুইটা টি দিলাম, দুইটা ফলস দিলাম, অর্থাৎ দুইটা এফ দিলাম। তারপরে একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস, এই দুইটা দেওয়ার পরে এখন আমরা একটু একটু করে কাজ করবো। এই যে এইটুকু আগে কাজ করে নেব। তো এটা কি আছে, পি একমুখী শর্তায়ন কিউ, পি একমুখী শর্তায়ন কিউ এর জন্য সূত্র কি দেখো, এখানে দেখো যে টি এফ এফ, অর্থাৎ প্রথম উক্তিটা যদি টি হয় পরের উক্তিটা যদি এফ হয় তাহলে ফলাফলটা হবে এফ। তাহলে দেখি কোথায় প্রথম উক্তিটা টি পরের উক্তিটা এফ আছে, সেটা আমরা ফলাফল দেব এফ। এই যে দেখো প্রথম উক্তিটা কি টি, পরের উক্তিটা কি এফ, তাহলে আমরা শর্তায়নের একমুখী শর্তায়নের জন্য ফলাফলটা কি দিব? এফ দিব। আর কিন্তু এই টি এফ নাই, কোথাও টি এফ নাই, তাহলে বাকিগুলো কি হবে? বাকিগুলো হবে টি টি টি। ব্যাস, এটা আমাদের বের হয়ে গেল। এবার আমরা নেগেশন পি বের করব, তারপরে এই নেগেশন পি এর সাথে এইটুক অর্থাৎ এইটুক আমরা কি করব? যোজন করব। এই যোজন আছে না, যোজন করব। তো এবার নেগেশন পিটা আমরা বের করে নিই। তো নেগেশন পিটা, পি এর মানে কি? নেগেশন পি এর মানে হচ্ছে পি এর উল্টাগুলা, অর্থাৎ যদি টি থাকে তাহলে এফ, আর যদি এফ থাকে তাহলে টি। তাহলে টি আছে, তাহলে এখানে কি দিব? F, T F F T F T, এটা শেষ। এবার এইটাকে আর এইটাকে কি করব? যোজন করব। যোজনের সূত্রটা আমরা একটু দেখি যে প্রথম উক্তিটা যদি টি হয়, পরের উক্তিটাও যদি টি হয়, তাহলে সেটা কি হবে? ফলাফলটা 2 হবে। অর্থাৎ দুইটাই যদি টি হয় তাহলে ফলাফলটা টি হবে। তাহলে দেখি কোথায় দুইটাই টি আছে, এটা আর এটা নিচ্ছি আমরা। তো দুইটাই টি কোথায় কোথায়? এই যে এইখানে এইখানে দুইটা টি আছে, তাহলে ফলাফলটা কি হবে? টি, এই টি। এখানে এখানে টি আছে, তার ফলাফলটা কি হবে? টি। আর বাকি যেগুলা দুইটা, বাকি যে দুইটা আছে সেগুলা কি দিব? এফ দিয়ে দিব। বাস, এবার এখান থেকে এইটুকু আমাদের বের হলো। এই যে এবার নেগেশন কিউটা বের করব। তো নেগেশন কিউ যখন বের করব, কিউ এর উল্টাগুলা বসিয়ে দিব। টি এর উল্টা কি? এফ, এফ এর উল্টা টি, টি এর উল্টা এফ, এফ এর উল্টা টি বসালাম, এটাও শেষ। এবার এইটা আর এইটার একমুখী শর্তায়ন, এইটা আর এটার মাঝখানে কি আছে? একমুখী শর্তায়ন। আবার ওই সেম এই কলামটা আর এই কলামটা নিয়ে যদি আমরা একমুখী শর্তায়নের ফলাফলটা লিখতে পারি তাহলেই শেষ। এখন দেখো একমুখী শর্তায়নের জন্য সূত্রটা কি ছিল? যে প্রথমটা যদি টি হয়, পরেরটা যদি এফ হয়, তাহলে ফলাফলটা এফ হবে, অর্থাৎ টি এফ এফ। দেখি আমরা কোথায় টি এফ এফ আছে। এই যে টি আছে, এফ আছে, টি টি আছে, এফ আছে, এখানে এফ হবে, টি আছে, এফ আছে, তাহলে এখানে হবে কি এফ। আর বাকি যে যতগুলো আছে এখানে টি আর এফ কি কোথাও আছে? নাই, তার মানে এইগুলা সব টি দিয়ে দেবো। তাই টি এফ এফ, বাকি সবগুলো কি টি। তাহলে এই ছিল আমাদের এই অঙ্কটা। তো অঙ্কটা 2016 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছে। এটা হচ্ছে গ বাই টু আকারে এসেছে, অর্থাৎ 5 মার্কের জন্য। 5 মার্কের জন্য এবারও খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটা অঙ্ক অবশ্যই অবশ্যই আসবে।
তো এই প্যাটার্নের কয়েকটা অঙ্ক আছে, তোমরা যদি এইটা ভালো মতো বুঝে থাকো তাহলে বাকিগুলো তোমরা নিজেরাই প্র্যাকটিস করবা, দেখবা যে এইভাবে হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।